আপনারা দেখতে পাচ্ছেন যে সড়ক দিয়ে প্রতিনিয়ত গাড়ি চলছে, সেই সড়ক দিয়ে কিন্তু নৌকা চলাচল করছে। আমি রয়েছি উপশহর এলাকার রোজ ভিউর সামনে। রোজ ভিউ যেমন মনে হচ্ছে রোজ ভিউর সামনে কিন্তু নৌকা ঘাট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন জায়গা মানুষজন গাড়ি নিয়ে চলাফেরা করছে, সেই জায়গা নৌকা দিয়ে চলাফেরা। উনি ওনার তার আত্মীয়কে নিয়ে এসেছিলেন এখানে রোজ ভিউর সামনে নৌকা দিয়ে পানি এসে উনি গাড়িতে তুলে দিয়েছেন। এভাবে সিলেটের উপশহরের প্রধান সড়কের এই পরিস্থিতি কিন্তু প্রত্যেকটা কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু পানি ঢুকে কিন্তু মানুষজন পানিবন্দী হয়ে পড়েছে। আর এবং উপশহর এলাকার নিচতলার মানুষজন কিন্তু তারা বসবাস করতে পারছে না। সবাই তাদের আসবাবপত্র সরিয়ে কিন্তু ইতিমধ্যে তারা বাসা ছেড়ে অন্য আশ্রয় কেন্দ্র অথবা আত্মীয়ের বাসায় চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন উপশহরের প্রধান সড়কে কিন্তু নৌকা চলাচল করছে, যেখানে গাড়ি চলাচল করে সেখানে নৌকা চলাচল করছে। নৌকা দিয়ে মানুষজন আনা নেওয়া করছে। ইতিমধ্যে তিনি ওনার আত্মীয়কে নিয়ে এসেছিলেন, এখন নিয়ে এসে এখানে রোজ ভিউ সামন কিন্তু নৌকা ঘাট হয়ে গেছে। রোজ ভিউ সামন নৌকা ঘাট, এখান থেকে কিন্তু এখানে এসে থামে এবং এই রোজ ভিউ সামান্য পানি, তবে উপসর পানিতে থই থই করছে। উপসর প্রধান সড়কের পরিস্থিতি। আমি এখন রয়েছি বি ব্লকের এবং বি ব্লকে এবং সি ব্লকের মাঝামাঝি। আমরা এই এলাকার পরিস্থিতি।
না, না, আরো 100 টাকা দেওয়া লাগছে না।